প্রথমে নেইমার, এরপর মেসি। বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচ থেকে নেইমার ছিটকে যাওয়ার পর এই তালিকায় যোগ হয়েছে মেসির নাম। ব্রাজিল আর্জেন্টিনার হাই ভোল্টেজ ম্যাচে দেখা যাবে না ফুটবলের দুই পোস্টার বয়কে। নেইমার ইনজুরির কারণে বাদ পড়লেও মেসি কেন দলে নেই এ নিয়ে দেখা গেছে ধোঁয়াশা। চলুন তাহলে দেখে নেওয়া যাক কেমন হলো দুই গেম চেঞ্জারকে ছাড়া ব্রাজিল আর্জেন্টিনা দল। সেই সাথে জানবো শেষ ম্যাচে গোল করেও কেন বাদ পড়লেন মেসি। ব্রাজিল আর্জেন্টিনার ম্যাচ মানেই মেসি নেইমারের লড়াই, যে লড়াই দেখতে পুরো বছর অপেক্ষা করেন ফুটবল প্রেমীরা। তবে এবার আর ব্রাজিল আর্জেন্টিনার ম্যাচে দেখার সুযোগ নেই এই দুই তারকাকে। চোটের কারণে নেইমারের না থাকা অনেক আগে নিশ্চিত করেছেন ব্রাজিলের কোচ। ষোলো মাস পর দলে ফিরে মাঠে নামার আগেও ছিটকে গেছেন নেইমার। সর্বশেষ দু হাজার তেইশ সালের অক্টোবরে ব্রাজিলের হয়ে ম্যাচ খেলেছেন নেইমার। সেবার উরুগুয়ের বিপক্ষে ম্যাচে চোট পাওয়ার পর এক বছরেরও বেশি সময় তিনি মাঠের বাইরে ছিলেন। তবে সম্প্রতি সেই চোট কাটিয়ে ক্লাব ফুটবল দিয়ে মাঠেও ফেরেন। আল হিলাল থেকে সান্তোসে ফিরে একাধিক ম্যাচও খেলেন নেইমার। ব্রাজিলের ফুটবল লিগে সাতটি ম্যাচ খেলেছেন তিনি, যেখানে বল পায়ে ছন্দে ছিলেন এই তারকা ফরোয়ার্ড। লিগে তিনটি করে গোল ও অ্যাসিস্ট করেছেন। নিজেকে খুঁজে পাওয়ার এই মিশনেই যেন আবার আধারে হারালেন নেইমার। গত দোসরা মার্চ ব্রাগান্তিনোর বিপক্ষে খেলতে নেমেছিলেন নেইমার। সান্তোসের হয়ে ওই ম্যাচে পেশিতে চোট পান তিনি, তাতে আবারও ছিটকে গেলেন। আসন্ন দুই ম্যাচে পাওয়া যাচ্ছে না নেইমারকে। এই খবর নিশ্চিত করেছে ব্রাজিলিয়ান ফুটবল কনফেডারেশন। নেইমারদের কোচ দরিভাল জুনিয়র বলেছেন, দল ঘোষণার পর ব্রাজিল জাতীয় দলের মেডিকেল বিভাগ সব খেলোয়াড়, বিশেষ করে ফ্লামেঙ্গোর দানিলো, সান্তোসের নেইমার ও ম্যানচেস্টার সিটির এডারসনের শারীরিক অবস্থা সম্পর্কে খোঁজ খবর জানিয়েছে। মূল্যায়ন শেষে তাদের বদলে লুকাস পেরি, অ্যালেক্সান্দ্রে এবং এন্দ্রিককে দলে ডাকার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এদিকে নেইমার চোটের কারণে বাদ পড়লেও আর্জেন্টিনা দলের প্রাণভোমরা মেসি না থাকা চিন্তায় ফেলে দিয়েছে পুরো দলকে। ইন্টার মিয়ামির জার্সিতে শেষ ম্যাচে মেসি গোল করলেও সেই ম্যাচেই পেয়েছেন গুরুতর আঘাত, যার ফলে আগামী দুই সপ্তাহের জন্য তাকে মাঠে পাওয়ার সম্ভাবনা নেই। মেসির পাশাপাশি পাওলো দিবালা, গঞ্জালো মন্তিয়েল ও জিওভানি লো সেলসেও এই দুই ম্যাচের জন্য স্কালোনির স্কোয়াডের বাইরে রয়েছেন। দিবালা ও মন্তিয়েল চোটে ভুগছেন। লো সেলসোর জায়গা হয়নি কৌশলগত কারণে। আটলান্টার বিপক্ষে আজ ম্যাচের বিশ মিনিটে চোখ ধাঁধানো এক গোল করেন মেসি। এপি জানিয়েছে, এর কিছুক্ষণ পরেই তিনি উরুতে চোট পান। তবে দলে মেসি না থাকলেও শক্তিশালী দল সাজিয়েছে আর্জেন্টিনা। মেসি না থাকলেও দলে ম্যাক অ্যালিস্টার, এনজো আলভারেজের মতো গেম চেঞ্জার, এছাড়া ক্লাব পর্যায়ে আলো ছড়ানো একাধিক নতুন মুখ রয়েছে এবারের স্কোয়াডে। মেসিকে ছাড়া আর্জেন্টিনা শক্তিশালী স্কোয়াড সাজালেও লাতিন পরাশক্তি ব্রাজিল আছে নিষেধাজ্ঞার ঝুঁকিতে। হলুদ কার্ডের কারণে ভিনিসিয়াস, রাফিনহা সহ দশজন খেলোয়াড় রয়েছেন আর্জেন্টিনার বিরুদ্ধে ম্যাচের আগে সাসপেনশনের ঝুঁকিতে। আর্জেন্টিনা ম্যাচের আগে একুশে মার্চ ব্রাজিল ঘরের মাঠ মানে গারিঞ্চা স্টেডিয়ামে কলম্বিয়ার মুখোমুখি হবে। সেই ম্যাচে একটি হলুদ কার্ড দেখলেই আর্জেন্টিনা ম্যাচ থেকে ছিটকে যেতে পারে। ব্রাজিলের এমন ফুটবলার আছে দশ জন, কারণ বিশ্বকাপ বাছাই পর্বে ইতিমধ্যে তারা একটি করে হলুদ কার্ড দেখেছেন। কনমেবলের নিয়ম অনুযায়ী কোনো ফুটবলার বাছাইয়ের দুই হলুদ কার্ড দেখলে তিনি পরের ম্যাচে খেলায় নিষিদ্ধ হবেন। সে কারণে কলম্বিয়া ম্যাচে দুই সতর্কতার সঙ্গে হলুদ কার্ড এড়িয়ে খেলতে হবে ব্রাজিলের বেশিরভাগ খেলোয়াড়কে। আর্জেন্টিনার বিরুদ্ধে ব্রাজিল ছাব্বিশে মার্চ ম্যাচ খেলবে অ্যাওয়ে হিসেবে। ম্যাচটি হবে আলবি সেলেস্তেদের মাঠ মনুমেন্টাল স্টেডিয়ামে। ব্রাজিলের আসন্ন দুই ম্যাচের জন্য গত ছয় মার্চ দল ঘোষণা করেছিল ব্রাজিল কোচ দরিভাল জুনিয়র। এদিকে দু বিশ্বকাপের বাছাইয়ে খুব একটা সুবিধাজনক অবস্থায় নেই ব্রাজিল। নেইমার দলে না থাকলেও পরিস্থিতি বদলাতে চাইবে সর্বোচ্চ পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। দক্ষিণ আমেরিকার বিশ্বকাপ বাছাইয়ের টেবিলে বারো ম্যাচে আঠারো পয়েন্ট নিয়ে ব্রাজিলের অবস্থান পাঁচে। যথাক্রমে শীর্ষ চারে আছে আর্জেন্টিনা, উরুগুয়ে, ইকুয়েডর ও কলম্বিয়া।